হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিকেন টিক্কা। তবে এই চিকেন টিক্কাটা একটু অন্য ধরনের তৈরি করব। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, ভিনিগার, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু ভালো করে চিকেনের সাথে মেখে নিলাম। এবার এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার এই ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালো করে চিকেনের সাথে মেখে নিলাম। আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। আর এখানে স্টিকগুলো তৈরি করার জন্য আমি এখানে স্টিকগুলো নিয়ে নিয়েছি। এবার স্টিকে প্রথমে আমি আগে ক্যাপসিকামটা গেঁথে দিলাম, তারপর দিয়ে দিলাম 1 পিস চিকেন, তারপর দিলাম পেঁয়াজ, আবার দিয়ে দিলাম চিকেন, আবার দিলাম ক্যাপসিকাম, আবার দিয়ে দিলাম চিকেন। তো এইভাবে সমস্ত স্টিকগুলো তৈরি করে নেব। আর এইভাবে কিন্তু স্টিকগুলোকে স্টিকে গেঁথে নিতে হবে ভালো করে। তো তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো এইভাবে আমি সমস্ত চিকেন স্টিকগুলো তৈরি করে নেব। তো একটা একটা করে আমি চিকেন স্টিকগুলোকে তৈরি করছি। আর এইভাবে কিন্তু সুন্দর করে একটু গেঁথে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খসে যেতে পারে। তো এখানে আমার সমস্ত স্টিকগুলো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম ফ্রাই প্যান আর দিয়ে দিলাম এখানে রিফাইন অয়েল। তো এখানে আমি খুব বেশি পরিমাণ তেল দিইনি, তোমরা চাইলে এটা তেলে ছেঁকে একদম ভেজে তুলে নিতে পারো। তো আমি এখানে তেলে ছেঁকে ভাজবো না, অল্প তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো আমি এখানে ঢাকা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি আর একদম লো হিটে। তো ঢাকা উঠিয়ে এবার স্টিকগুলোকে একটু উল্টে দেব। তো চামচ দিয়ে স্টিকগুলোকে উল্টে দিচ্ছি। আর দেখো এক সাইড কি সুন্দর লাল হয়ে গেছে, আর এটা একটু ক্রাঞ্চি ভাবও হবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এইভাবে তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। চিকেন স্টিক তো আমরা সকলেই খাই, কিন্তু একটু নতুন ধরনের হলে খুব ভালো হয়। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেন স্টিকগুলোকে ভাজছি, যাতে চিকেনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ না হলে কিন্তু ভালো হবে না। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি কাঠিগুলোকে ধরে একটা একটা করে তুলে নেব একটা প্লেটের মধ্যে। সমস্ত স্টিকগুলো আমি একদম লাল করে ভেজে নিয়েছি, আর একদম লাল করে কিন্তু ভাজতে হবে। কালারটা তো দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর এসেছে আর কতটা লাল হয়েছে।
এবার ওই ফ্রাই প্যানের তেল কিন্তু আমি সমস্ত কমিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো তেল। দিয়ে দিলাম একটু আদা কুচি, রসুন কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস। এবার সয়া সস আর টমেটো সসটা ভালো করে আদা, রসুন আর লঙ্কার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা স্টিকগুলো এই সসের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। এটা কিন্তু লো হিটেই ভেজে নেব, হাই হিটে দেওয়ার দরকার নেই। আর একটু উল্টে পাল্টে, মানে খুব বেশি করে ভাজার দরকার নেই, মানে অল্প একটু উল্টে পাল্টে ভাজলেই হয়ে যাবে। ভাজার পর দেখবে একটা সুন্দর কালার চলে এসেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখবে আর খেয়ে কমেন্ট করে কিন্তু জানাবে কেমন হয়েছে। আর এর স্বাদ বাড়ানোর জন্য আর দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে দিয়ে দিলাম একটু অল্প সাদা তিল।